গাইজ, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এরকম রিলেটেড ভিডিও দেখেন বা পছন্দ করেন অবশ্যই ভিডিওটি কন্টিনিউ দেখবেন। গাইজ, মূলত এটা একটা Eicher 6 cylinder engine। তো মূলত ইঞ্জিনটা সিজ করছিল, সিজ করার কারণে পিস্টন স্লিপ যা আছে টোটালি চেঞ্জ করা হয়েছে। তো আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে পিস্টন ইনস্টল করবেন। তো দেখতে পাচ্ছেন পিস্টনের রিং অলরেডি সেট আপ করা হয়েছে। তো এখন শুধু পিস্টনটা ঢোকানো দেখানো হবে আপনাদেরকে, ফুল প্রসেস কীভাবে রিং সেট আপ করা হয় এবং রিংয়ের ঘাট কোন দিকে থাকে বা রিংয়ের প্রসেস কীভাবে করে। তো আপনারা দেখতে পাচ্ছেন পিস্টনের যে তিনটা রিং, একটা ওয়েল রিং, একটা কম্প্রেসার রিং আর একটা টপ রিং। তো ওয়েল রিংটা মূলত নিচেরটা, আর কম্প্রেসার রিং যেটা ওটা মিডিলেরটা, টপ রিং যেটা সেটা সর্বফার্স্ট উপরের মাথা। তো মূলত এই পিস্টনের যেই তিনটা রিং আছে, তো এই তিনটা রিংয়ের কিন্তু মাথা কিন্তু তিনটা তিন দিকে থাকবে। কিন্তু এটার অরিজিনাল সিস্টেম হচ্ছে এই যে ওয়েল রিং যেটা, এটা দেখতে পাচ্ছেন ওয়েল রিং, এটা ওয়েল রিং এবং মিডিলেরটা কম্প্রেসার রিং। তো কম্প্রেসার রিং যেটা আছে এটা কিন্তু ওয়েল রিং এবং কম্প্রেসার রিং, অর্থাৎ টপ রিং দেখা, এই সর্বফার্স্ট মাথার যে টপ রিং আর ওয়েল রিং যেটা থাকবে, তো এই টপ রিং আর ওয়েল, তো ওয়েল রিং এবং টপ রিং, ওয়েল রিং এবং টপ রিংয়ের মাথা কিন্তু একসাথে থাকবে। আর যেটা কম্প্রেসর রিং মিডিলে আছে এটার মাথা কিন্তু আরেক দিকে থাকবে। তো এটার মূলত কারণ হচ্ছে ওয়েল রিং যেটা আছে এটা সর্বোচ্চ কম্প্রেসর রিং পর্যন্ত মোবিলটা সাপ্লাই দেবে, অর্থাৎ কম্প্রেসর রিং পর্যন্ত মোবিলটা যাবে। যে টপ রিংটা আছে অর্থাৎ সামনের মাথার সাইডে, তো এটাতে কিন্তু এক চুল পরিমাণ মোবিল যাবে না, কারণ এটাতে যদি মোবিল যায় তাহলে কিন্তু ইঞ্জিন আবার মোবিল খাওয়া ধরবে। তো এটা খুব সিকিউরভাবে সেট আপ করা হয় যেন টপ রিংয়ে কোনোভাবেই মোবিল না যায়, শুধু মোবিল পাবে ওয়েল রিং এবং কম্প্রেসর রিং, এই দুইটা রিংই খালি শুধু মোবিল পাবে। আর বাদ বাকি যে একটা রিং আছে অর্থাৎ টপ রিং, তো এটাই মূলত কম্প্রেসারের টপ রিং, তো এটাতে কোনো মোবিল পাবে না। তো এটাতে মোবিল পাবে না মানে এটাই সিস্টেম, এটাতে যদি মোবিল চুল পরিমাণ পায় তাহলে কিন্তু মোবিল খাওয়া স্টার্ট করে দেবে ইঞ্জিন। তো এটাই তো মূলত হচ্ছে পিস্টন ঢোকানোর মূল প্রসেস। আর যেটা রিং সেট আপ করা হচ্ছে এটা কিন্তু অরিজিনালভাবে সেট আপ করা হচ্ছে, অবশ্যই আপনারা ফলো করেন। এটার কিন্তু সেট আপটা খুবই অরিজিনাল নিখুঁতভাবে সেট আপ করা হচ্ছে, তো কোম্পানির সেট আপ ধরতে পারেন আপনি। ইঞ্জিন কিন্তু তখনই মোবিল খায় যখন স্লিপ খেয়ে ডাউন হয়ে যাবে, রিং খেয়ে গ্রুপ হয়ে যাবে, পিস্টনের যে গ্রুপটা সেই গ্রুপটা নষ্ট হয়ে যাবে, তখনই কিন্তু ইঞ্জিন মোবিল খাওয়া স্টার্ট করে। আর আগে কিন্তু মোবিল খাবে না। যেমন ক্যারক্যারা সবই থাকবে, পার্টস সবই ভালো, সবই ভালো থাকবে, যেমন রিং পিস্টন এগুলো যতক্ষণ স্ট্রং থাকবে ততক্ষণ কিন্তু মোবিল খাবে না। আর এগুলো যখন খেয়ে খেয়ে ডাউন হয়ে যাবে, দেখা যাচ্ছে এক কাগজ বা দুই কাগজ ডাউন হয়ে গেছে, স্লিপেরও একই কন্ডিশন, এক কাগজ বা দুই কাগজ ডাউন হয়ে গেছে, তখনই কিন্তু ইঞ্জিন মোবিল খাওয়া স্টার্ট করবে। তো এটা একটা Eicher 6 cylinder engine, সর্বফার্স্ট আপনাদেরকে বলছি এটা একটা Eicher 6 cylinder engine। তো ইঞ্জিনের মোটামুটি সবই চেঞ্জ করা হয়েছে, খালি স্লিপ বাদে। রিং, পিস্টন, গাইড, কানেক্টিংটা শুধু পুরাতন লাগানো হয়েছে, এবাদে যা আছে guide, piston, ring totally change করা হয়েছে। এটা শুধু হাফ ইঞ্জিন করা হচ্ছে, তো ফুল ইঞ্জিন না। তো শুধু খালি পিস্টন এবং স্লিপ বাদে টোটালি চেঞ্জ করা হয়েছে। এটা হাফ ইঞ্জিন, ফুল ইঞ্জিন যেহেতু নামানো হয়নি, তো পিস্টনে মোবিল খাচ্ছিল জন্য মূলত এটা ইঞ্জিন করা হচ্ছে। তো দিনে দেখা যাচ্ছে যে হাফ লিটার 1 লিটার মোবিল খাচ্ছিল, তো এই জন্য মূলত ইঞ্জিনটা করা হচ্ছে। তো পিস্টন লাগানোর কিন্তু কিছু প্রসেস আছে যেটা আপনাদেরকে ফলো করতে হবে। প্রথমত পিস্টনের কিন্তু উল্টা সিধা আছে, অবশ্যই উল্টা সিধা দেখে সেট আপ করতে হবে, কারণ পিস্টনের যে মাথাটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ একটা টিক চিহ্ন দেখতে পাচ্ছেন, এখান থেকে দেখতে পাচ্ছি টিক চিহ্নটা কিন্তু সামনের দিকে থাকবে, অর্থাৎ ইঞ্জিনের যে ফ্যান আছে ফ্যানের দিকে থাকবে। তো এটা কিন্তু পিস্টনের মার্ক। তো পিস্টনের মার্ক যেদিকে থাকবে অবশ্যই এটা টিক চিহ্ন সামনের দিকে থাকবে। আর অবশ্যই আপনারা ইঞ্জিন যখন পিস্টন টিস্টন চেঞ্জ করবেন, পিস্টন রিং সব যখন চেঞ্জ করবেন, অবশ্যই আপনার হচ্ছে যে মেন বিগিনও চেঞ্জ করে দেবেন। মেন বিগিন না, এটা পিস্টনের কানেক্টিংয়ের বিগিন, তো এটা সেকেন্ড বিগিন বলতে পারেন। তো মেন বিগিন থাকে ক্র্যাংয়ের সাথে, আর এটা দ্বিতীয় বিগিন। তো অবশ্যই বিগিনও চেঞ্জ করে দেবেন যখন ইনটেক ইঞ্জিন করবেন। তো যখন পিস্টনটা সেট আপ করবেন তখন অবশ্যই ভালো কোয়ালিটির অয়েল দিয়ে সেট আপ করবেন। তো ভালো কোয়ালিটির অয়েল মানে ভালো কোয়ালিটির মোবিল দিয়ে সেট আপ করবেন। তো ইঞ্জিনটা যতক্ষণ স্টার্ট না হবে ততক্ষণ কিন্তু মোবিল পাবে না। তো মোবিল পাবে না মানে এই যে মোবিলটা দেওয়া হচ্ছে এটা কিন্তু ইঞ্জিনের সর্বলাস্ট মোবিল পাওয়া, এটা কিন্তু টপ রিংয়ে লাস্ট মোবিল পাচ্ছে, এরপর কিন্তু আর কোনো রকম মোবিল পাবেন না টপ রিং। তো টপ রিংয়ে যে মোবিলটা দেওয়া হচ্ছে এটা কিন্তু দিয়ে ভালো করে অরিজিনাল মোবিল দিয়ে সেট আপ করবেন, কারণ এরপরে কিন্তু অয়েল আর পাবে না। তো পাবে অয়েল রিং এবং কম্প্রেসার রিং, এই দুটো রিং অয়েল মোবিল পাবে, বাদ বাকি যে রিংটা আছে এটা কিন্তু আর মোবিল পাবে না। তো অবশ্যই ভালো কোয়ালিটির অয়েল দিয়ে সেট আপ করবেন। আর সেট আপ করার টাইমে অবশ্যই স্লিপও একটু অয়েল দিয়ে রাখবেন। তো স্লিপে তো মূলত মোবিল পায়, খালি উপরে মাথা বাদে। পিস্টন কিন্তু অলরেডি তিনটা ঢোকানো হয়ে গেছে, 1 নাম্বার এবং 6 নাম্বার, এবং এখন ঢোকানো হচ্ছে 2 নাম্বার। তো পিস্টন ঢোকানোর টাইমে অবশ্যই ভালোভাবে দেখে ঢোকাবেন, এবং যেই আপনার পিস্টন ঢোকানোর যে আপনার হচ্ছে যে ইয়েটা আছে, ক্লামটা আছে, এই ক্লামটা কিন্তু এটা কিন্তু মানে অরিজিনাল মাপে বানালো এই ক্লামটা। আর সাধারণত অরিজিনাল কোম্পানি যেগুলো থাকে ওগুলো কিন্তু আপনি এলকি দিয়ে টাইট দিয়ে কিন্তু একাই ঢোকাতে পারবেন, আর এটাতে কিন্তু একা ঢোকাতে সম্ভব না, কারণ এটা একজন ধরা লাগবে সারাশি দিয়ে, আরেকজন হচ্ছে ধাক্কা দেওয়া লাগবে পিস্টন, তাহলে কিন্তু অরিজিনাল ঢোকানো সিস্টেম। তবে এটা মূলত মেন পয়েন্ট না যে এটা আপনার হচ্ছে যে ক্লাম দিয়ে ঢোকানো হচ্ছে, আর ওটাও কিন্তু ক্লাম, কিন্তু ওটা এলকি দিয়ে টাইট দেওয়া যায়, নিজে ঢোকানো যায়, আর এটা কিন্তু নিজে ঢোকানো যায় না। তো এটা শর্টকাটের জন্য কিন্তু এটাতে ঢোকানো হচ্ছে। আর এটা বাংলাদেশ, এখানে সবাই এভাবেই ঢোকায়। তো সবাই বলতে কোম্পানি ছাড়া লোকাল যেগুলো পাবলিক সার্ভিস আছে ওগুলোতে কিন্তু এভাবেই পিস্টন সেট আপ করা হয়। তো এটা কিন্তু ঢোকানো হবে সম্ভবত 5 নাম্বার। তো 5 নাম্বার পিস্টন, এখানে কিন্তু রিংগুনা সুন্দরভাবে দেখানো হয়েছে, আপনারা যদি একটু ফলো করেন তাহলে দেখতে পাবেন রিংগুনা যেভাবে সেট আপ করা হয়েছে বা রিংগুনা যেভাবে দেওয়া হচ্ছে এটা কিন্তু খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। তো আপনারা একটু ফলো করবেন, অবশ্যই কিন্তু ক্লিয়ারভাবে দেখানো হয়েছে। আর এটা তো অয়েল দিয়ে সুন্দর করে সেট আপ করবেন, আর এটা অরিজিনাল সেট আপ করা হচ্ছে। যখন আপনারা হাফ ইঞ্জিন করবেন, অর্থাৎ দেখা যাচ্ছে পিস্টন টিস্টন খুলে রিং চেঞ্জ করবেন, তো অবশ্যই তখন চেষ্টা করবেন আপনারা পিস্টন, স্লিপ এবং রিং চেঞ্জ করে দেওয়ার। মানে এই তিনটা জিনিস অবশ্যই না করলেই না, পিস্টন, স্লিপ এবং রিং, এই তিনটা জিনিস অবশ্যই একদম নতুন দিবেন, ইনটেক দেওয়ার চেষ্টা করবেন। এসব আর পুরাতন কখনোই দিবেন না, দিলে সার্ভিস তেমন একটা ভালো হবে না। অবশ্যই চেষ্টা করবেন যে তিনটে জিনিস নতুন দেওয়ার। আর বাদ বাকি দেখা যাচ্ছে গ্যাসকিট, হেড গ্যাসকিট, এটা নতুন দেওয়ার, এটা তো নতুন দিতেই হবে। হেড গ্যাসকিট খুললেই বাতিল, কারণ এটা আর চলে না। কারণ ওটা যদি লাগান তাহলে আবার দেখা যাচ্ছে যে কম্প্রেসর মিস করবে, তখন আবার দেখা যাচ্ছে ফটফট সাউন্ড হবে। তো আপনারা চেষ্টা করবেন এই তিনটে জিনিস অবশ্যই নতুন দেওয়ার আর নতুন দিয়ে সেট আপ করা। তো এটা 5 নম্বর পিস্টন ঢোকানো হচ্ছে। তো এইখানে টোটালি সবই নতুন দেওয়া হয়েছে, স্লিপটা খালি বাদে, কারণ স্লিপটা এটা খুবই ভালো ছিল, তো এই জন্য স্লিপটা চেঞ্জ করা হয়নি। তো নতুন পিস্টন দেওয়া হচ্ছে। তো নতুন পিস্টন যখন দেওয়া হয় তখন দেখা যাচ্ছে স্লিপ যদি না খেয়ে থাকে তো অবশ্যই তখন একটুকু গজে না বা খুব সুন্দর স্মুথ থাকে। তো এটা যেহেতু স্মুথ আসার জন্য খালি এই পিস্টনটা রিংটা চেঞ্জ করে দেওয়া হচ্ছে। এটা টোটালি কোম্পানির মাল, আইসারের মাল তো জানেনই পাওয়া যায় না, খুব টাফ। আইসারের সব কোম্পানির মালই 95% কিনা লাগে। তো এটা টোটালি আইসারের সবই নতুন কেনা হয়েছে, গ্যাসকিট, পিস্টন, রিং, শুধু কানেক্টিংটা বাদে। আর তো পিস্টন অলরেডি সবগুলি ঢোকানো হয়ে গেছে। তো এটা 3 নাম্বার পিস্টন ঢোকানো হচ্ছে। তো 3 নাম্বার পিস্টন এবং 4 নাম্বার পিস্টন ঢোকালে কিন্তু টোটালি কমপ্লিট সেট আপ। তো শুধু তারপরে হেডটা আছে, হেডটা একটু ক্লিয়ার করে, হেডটার যে ফেসটা আছে এটা সুন্দর করে শিরিষ মেরে ক্লিয়ার করে একটু পেট্রোল ওয়াশ করে লাগা দিলে কিন্তু এক চান্সে টোকা স্টার্ট হবে। তো এখানে সব স্কোয়ার কামই করা হয়, তো দেখতে পাচ্ছেন সবই কিন্তু স্কোয়ার কাম করা হচ্ছে। তো অবশ্যই গাইজ ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো গাইজ এটা কিন্তু লাস্ট পিস্টন সেট আপ করা হচ্ছে। তো পিস্টনের যে রিংটা এটা কিন্তু ভালোভাবে দেখানো হয়েছে, আপনারা আরও একটু ভালোভাবে ক্লিয়ারভাবে দেখে নেবেন। তো এটাতে যে 1 নম্বর এবং 2 নম্বর, 1 নম্বর এবং 6 নম্বর পিস্টনটা ঢোকানো হয়েছে, এটাতে কিন্তু রিং খুব সুন্দরভাবে গোটাটাই দেখানো হয়েছে। আর বাদ বাকিগুলো হয়তো বা তেমনভাবে দেখানো হয়নি, কিন্তু দুইটাতে কিন্তু ক্লিয়ারভাবে দেখানো হয়েছে এবং খুবই সুন্দরভাবে দেখানো হয়েছে। এটা আপনারা ফলো করবেন এবং এই রিংটা এই সিস্টেমে ঢোকাবেন, তাহলে অবশ্যই খুব ভালো স্ট্রং কম্প্রেসার হবে এবং খুবই ভালোভাবে গাড়িটা চলবে। আর এবং এটা খুবই ভালো সার্ভিস দেয়, যেটা ঢোকানো হচ্ছে এটা অরিজিনাল কোম্পানির। তো গাইজ ভিডিওটি আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।